ঘন ঘন চোখের পলক ফেলে আদিল। ক্রমশই চোখ তার রক্তিম হয়ে ওঠে। তাহলে এই মেয়ে তার শার্ট চেঞ্জ করেছে। তড়িৎ বেগে মীরার আঙ্গুল নিজের হাতের ভাঁজে নিয়ে নেয়। মীরা কিছু বুঝে ওঠার আগেই হাত মুচড়ে ধরে বুকের সাথে চেপে ধরে। ব্যথায় চোখ মুখ কুঁচকে রইল মীরা। তবুও দাঁতে দাঁত চেপে চুপ রইল আদিলের কণ্ঠস্বর শোনার আশায়। হেসে হেসে আদিল বলল,
তুমি মেয়ে আদিল মাহমুদকে ঠিকঠাক চিনতে পারোনি। যদি চিনতে নাম নেওয়ার স্পর্ধাও করতে না।
চুপচাপ হজম করে নিল ব্যথাটা। আর চোখে একবার মুখশ্রী দেখার চেষ্টা করল মীরা। ব্যর্থ সে, তবে ছাড়া পাওয়ার চেষ্টা করে নিজেকে দুর্বল ভাবার পায়তারা করেও দিল না। অদ্ভুত মিশ্র কণ্ঠে বলল,
আগুনে পুড়ে ছাই হয়েছি, অথৈ সাগরে হাবুডুবু খেয়েছি, দীর্ঘদিন যত্নের অভাবে কঙ্কালসার হয়েছি। এখন তো দেখছি আপনার প্রেমে পড়ে উষ্ণতার জন্য ছটফট করতে হবে আমৃত্যু।
কথাটা সমাপ্ত ঘটাতেই আদিল মীরাকে আরেকটু কাছে টেনে নিল। মীরার ভেতরটা অসম্ভব কাঁপছে, পুনরায় ভুলের দিকে ধাবিত করছে। ষষ্ঠ ইন্দ্রিয় আজ যেন নিজের সাথে বিদ্রোহ ঘোষণা করেছে। কণ্ঠে রসিকতা টেনে আদিল বলল,
আমার উষ্ণতা আগুনের ন্যায়, সহ্য হবে তো?
ছাইকে দ্বিতীয়বার পোড়াবেন কোন আগুনে? বিষে বিষ ক্ষয় না হয় এবার হলো।
ধাক্কা দিয়ে বন্ধন থেকে মুক্ত করল মীরাকে। রক্তিম চোখ নিয়ে আদিল গর্জে বলে উঠল,
Now get lost.
Meera দাঁড়িয়ে থাকতে পারল না, এলোমেলো পা ফেলে হাঁটা ধরল। প্রতিটা পায়ের ভাঁজে ভাঁজে যেন বিষাদের নীল নকশা ফুটে উঠছে। মীরার প্রস্থান নিশ্চিত হতেই আদিলের সব কঠোরতা উবে গেল। চোখ মুখে ভর করলো একরাশ নীরবতা। আকস্মিক ডান হাতটি বুকের বাম পাশে রেখে মুচকি হাসল। খানিক ব্যথা পেল। তাজা ক্ষত, ব্যথা পাওয়া অস্বাভাবিক নয়। এইটুকু ব্যথাকে অবহেলায় ছুঁড়ে ফেলে অনেক সময় বুকের বাঁ পাশে ডান হাতের বিস্তার বজায় রাখল। বিড়বিড় করে বলে উঠল,
আপনি একান্তে আমার না পাওয়া ফুল। সহস্র মানুষের ভিড়ে একচ্ছত্র অধিকারী হয়ে আমার বুকের বাম পাশে বিরাজমান। আমার আধারে ঢাকা আকাশের আড়ালে জ্বলতে থাকা মিটিমিটি তারা, জ্বলতে থাকুন প্রতিনিয়ত হাজার বছর।
একাকিত্ব বরণ করে জানালার কাছে ছুটে গেল আদিল। পর্দা সরিয়ে কিঞ্চিত ফাঁক করলো জানালা। ছোট বড় গাছ, লতাপাতা, আগাছার আটসাটে জঙ্গলই মনে হচ্ছে এদিকটায়। দীর্ঘদিন হয়তো এদিকে কেউ পা বাড়ায় না। অন্ধকারে হারিয়ে যাওয়ার ভয় যাদের আছে তারা কি করে এই জঙ্গলে পা ফেলে? এই জঙ্গল তো তার মতো অন্ধকারে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া মানুষদের। হসপিটালটি অনল মাহমুদের। তার ইশারা ছাড়া কাকপক্ষীও মনে হয় উড়ে যেতে পারে না। পুরো রাজত্ব তার, যার ক্ষমতায় এককালে সেও ছিল, নিজ ইচ্ছায় ছেড়ে দিয়েছে। এরপর আর এদিকে পা বাড়ানো হয়নি। তবে হসপিটালের পেছনে এত বড় জঙ্গল আগে চোখে পড়েনি, ভাবাচ্ছে খুব।
আসতে পারি?
ভাবনায় ফোড়নকে টেকে অনুমতি চাইছে। ভ্রুযুগল কুঁচকে ঘাড় ঘোরায় আদিল। পুলিশ ইউনিফর্ম পরে এক যুবক দাঁড়িয়ে আছে। আদিল বেডের কাছে আসতে আসতে বলল,
আপনি?
ইন্সপেক্টর নোমান, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জরুরি কেসের সমাধান করতে বেরিয়েছিলাম, তাই দেরি হলো। আপনি অ্যালাউ করলে আপনার মুখ থেকে বৃত্তান্ত শুনে আমরা এগোব।
কথাটা বলে নোমান ভেতরে ঢুকে চেয়ার টেনে বসে। আদিল বিরক্ত দৃষ্টি ফেলে নোমানকে দেখে। পুলিশকে ইনফর্ম করলো কে সেটাই ভাবছে। বিরক্তি মাখা কণ্ঠে বলল,
আপনাকে কি আসতে বলেছে?
উপর থেকে ফোন এসেছিল, এমনভাবে বলল কেউ হয়তো খুন হয়েছে, ইতিমধ্যে কঙ্কাল হয়ে গেছে। এসে দেখি হাতে সামান্য লেগেছে।
অতিরিক্ত কথা আদিল পছন্দ করে না, তবুও কিছু বলল না। এর পেছনে যে তার বাবা রয়েছে ঢের বুঝতে পারছে সে। কাট কাট গলায় বলল,
আপনাদের হেল্প আমি চাইছি না। আদিল মাহমুদ নিজের সমস্যা নিজে সমাধান করতে পারে।
বিরক্ত অনুমানও হচ্ছে। আতিকুরের খুনের ব্যাপারে গিয়েছিল। মাথাটা যে কাগজে প্যাকেজিং করে পাঠানো হয়েছে তার কাগজে একটি ব্র্যান্ডের নাম ছিল, সেখানে গিয়েছিল। আশানুরূপ কিছু পায়নি। এমন প্যাকেজ অহরহ মানুষের কাছে আছে। খড়ের বোঝায় সুই খোঁজার মতো। সেখান থেকে ফেরার সময়ই বসের হম্বিতম্বিতে মনে হয়েছিল কেউ হয়তো মৃত্যু পথযাত্রী। তবে এখানে এসেও সে নিরাশ। আজ শুধু সে নিরাশই হচ্ছে। আদিলের কথায় ভাবনা থেকে বের হয় সে।
মিস্টার নোমান, আমি কিছু বলেছি, আপনি এখন আসতে পারেন। আর হ্যাঁ, প্রথমবার আদিল মাহমুদের অনুমতি ছাড়া তারই সামনে বসে যে ভুল করেছেন, দ্বিতীয়বার দেখা হলে পুনরাবৃত্তি করবেন না। বিষয়টা আপনার জন্য মোটেও ভালো হবে না।
নোমান চমকিত দৃষ্টিতে আদিলের দিকে তাকায়। মাথা কেমন ঝনঝন করে ওঠে। তার কি রাগ হচ্ছে? জবাবে নিজেও গম্ভীর কণ্ঠে বলল,
ইন্সপেক্টর নোমান এখানে জবানবন্দি নিতে এসেছে, আপনাকে গার্ড দিতে নয়, তাই আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করিনি।
আদিল হাসল, কিছু বলল না। নোমান জানে এই হাসির কারণ। হয়তো পুলিশ স্টেশনে গিয়ে দেখবে সাসপেন্ড লেটার, না হয় বদলি। এসবের ভয় সে করে না। 2 টাকার চাকরি সে ছেড়ে দেওয়ার পথেই রেখেছে। আদিল জবাব না দিলেও তা জবাব দিল অন্য কেউ।
গার্ড দিতে আসেনি, তবে গভর্নমেন্ট নির্দেশে এসেছে। আপনার আইন অন্যায়ের সামনে আপোষ করতে মানা করে। সম্মানীয় লোকের সাথে নিশ্চয় নয়।
কণ্ঠস্বর শুনে আদিলের হাসি চওড়া হলো। নাদিয়া এসেছে। মেয়েটা হয়তো একটু আগেই জেনেছে, তাড়াহুড়ো করে এসেছে। হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছে কেমন। মেয়েলি এমন কথায় নোমান অবাক হয়ে দরজায় তাকায়। অবাকতা বেড়ে যায় পাশের মেয়েটিকে দেখে। আফরা ইবনাত এখানে কেন? নাদিয়া আফরার হাত নিজের মুঠোয় নিয়ে ভেতরে প্রবেশ করে। আদিলের থেকে দূরত্ব বজায় রেখে দাঁড়িয়ে আবার বলল,
Mister Noman, say something.
নোমানের টনক নড়ে। নাদিয়ার প্রশ্নের উত্তর সে দেয় না। তার দৃষ্টি ঘুরে আফরা আদিলের ডান হাতে। একই হাত, একই স্থান, প্রায় একই সময়, আবার দুজন পরিচিত। কেমন একটা রহস্যের গন্ধ পাচ্ছে। নোমানের এমন দৃষ্টির কারণ বুঝতে অসুবিধে হয় না আফরার। আদিলের পাশে ধপ করে বসে এক পলক আদিলের ডান হাতে নজর বোলায়। মুচকি হেসে বলে ওঠে,
সবই ভালোবাসা মিস্টার নোমান।
নোমানের চোখে মুখে বিস্ময়। ভালোবাসা কথার মিনিং একটু হলেও বুঝেছে সে, তবে আঘাতটাকে আগে পেয়েছে বুঝতে পারে না। অস্পষ্ট স্বরে বলল,
ভালোবাসা? ঠিক কি হয়েছিল?
কণ্ঠটা কেমন শোনায়। আফরা শব্দ করে হেসে ওঠে, রসিকতা করে বলে ওঠে,
প্রচণ্ড ভালোবাসে তো, আঘাত সহ্য করতে পারেনি, তাই মনের জ্বালা মেটাতে ক্ষত বিক্ষত করে দিয়েছে।
আফরা কাকে মিন করে কথাটি বলল আদিল ছাড়া আর কেউ বুঝতে পারল না। দুজন শুধু ভ্রু কুঁচকেই তাকিয়ে রইল। নোমান উঠে দাঁড়ালো, আর কিছু না বলেই গটগট করে বাইরে চলে গেল। ভালোবাসা শব্দটাই কানে বাজছে বারবার, হিসেব মিলছে না। নোমান যেতেই ভাইয়ের নিকটে চলে গেল নাদিয়া। ডান হাতে হাত বুলিয়ে বলল,
কে করেছে?
কণ্ঠে কেমন ঝাঁঝ, মনে হচ্ছে সত্যটা জানলে এখনই কিলারের মাথা কেটে ঝুলিয়ে রাখবে। আদিল পাল্টা প্রশ্ন করে বলল,
তোমার মনে হয় তোমাকে উত্তর দেওয়ার গুরুত্ব আমার কাছে আছে? অযথা প্রশ্ন করো না, এমন আঘাত প্রথম নয়।
এমন আঘাত প্রথম না হলেও স্থান পরিস্থিতি মনে হয় এটাই প্রথম।
নাদিয়ার ঝটপট জবাব, কণ্ঠে অবাকতা। আদিল বিরক্তির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাচ্ছে। ধমকে কিছু বলার আগে পকেটে থাকা ফোন বেজে ওঠে। রিসিভ করে কানে ধরে। অপর পাশের মানুষটা কিছু বলতে আদিল শান্ত স্বরে বলে ওঠে,
আসছে।
কেটে দেয় ফোন। সময় ব্যয় না করেই মেয়ে দুটোকে সম্পূর্ণ উপেক্ষা করে বেরিয়ে যায় কেবিন থেকে। নাদিয়া কিছু বলারও সুযোগ পায় না। সাথে সাথে আফরাও বলে ওঠে,
আমাকেও যেতে হবে নাদিয়া, টাটা।
আফরাও বেরিয়ে যায়। কেবিনে একা রয়ে যায় নাদিয়া। থ মেরে কিছুক্ষণ বসে থেকে সেও ধীরে ধীরে পা ফেলে হাঁটতে থাকে। সন্ধে এখনও হচ্ছে না কেন? আরও কয়েক ঘন্টা বাকি। চারদিক শুধু সবুজ আর সবুজ। যেদিকে চোখ যায়, খোলা চোখে যতটুকু দেখা যায় সর্বত্রই সবুজের রাজত্ব। চোখ ধাঁধানো সৌন্দর্য, চোখ বড় বড় করে উপভোগ করছে আফিফ ও তার মা। সৃষ্টিকর্তা কি অপরূপ রূপেই না সৃষ্টি করেছেন বান্দরবানকে। সকল ক্লান্তির অবসান ঘটবে, বিষাদগ্রস্ত মন নিমিষে পুলকিত হয়ে যাবে এমন প্রকৃতির ছায়া পেলে। আফিফ এসেছে মিলনছড়ি। থানচি যাওয়ার পথেই পরে মিলনছড়ি। নীলগিরি ও চিম্বুক। বান্দরবান শহর থেকে চিম্বুক যাওয়ার রাস্তা ধরে 4 কিলোমিটার এগিয়ে গেলেই সবুজের সমারোহে দেখা মিলবে। নিজ ফোনে জিপিএস ট্র্যাকিং সেট করে নিয়েছে সে। 3 মাসের ছুটিতে পুরো বান্দরবান নিজ চোখে ধারণ করবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মেঘের রাজ্য ছুঁয়ে দেখার ইচ্ছে পূরণ করতেই মিলনছড়িতে গাড়ি দাঁড় করিয়েছে। চারপাশটায় নানান গাছের সমারোহ, বিশাল বাঁশঝাড়, হরেক রকমের ফুল, সর্পিল গতিতে বয়ে চলছে সাঙ্গু নদীটি। পানির কলকল ধ্বনি, অকৃত্রিম বাতাস, দুপাশে গাছপালা প্রকৃতিপ্রেমী পর্যটকদের অপূর্ব এক প্রশান্তিতে ভরিয়ে তোলে। কামিনী বেগম সবুজের বুকে দুহাত মেলে শ্বাস নিচ্ছেন। অনেক বছর পর সকল প্রশান্তি যেন একত্রে বুকে বিঁধে গেল। ছেলের দিকে মায়া মায়া দৃষ্টিতে তাকাতেই দেখতে পেলেন হাতে ক্যামেরা নিয়ে একের পর এক ক্যাপচার নিয়ে যাচ্ছে আফিফ। খানিক লজ্জা পেলেন তিনি। মুখশ্রী রক্তিম হয়ে উঠতেই আফিফ হো হো করে হেসে উঠল। হাসতে হাসতেই বলল,
আপনি তো নতুন বউদের মতো লজ্জা পাচ্ছেন, একদম টুকটুকে সুন্দরী বউ। এভাবে থাকেন তো, আরও কয়েকটা ছবি তুলে নেই।
ছেলে তাকে হুটহাট আদর করে আম্মা আর আপনি বলে ডাকে, তখন কি যে প্রশান্তি বয়ে যায় মনে। কামিনী বেগম আর থাকতে পারলেন না, লজ্জা পেয়ে রিসর্টের ভেতর চলে গেলেন। আফিফও সময় ব্যয় না করে ছোটখাটো ব্যাগটা কাঁধে তুলে নিয়ে হাঁটা ধরল। রাতটা আজ মিলনছড়ি হিল সাইড রিসর্টেই কাটাবে। রিসর্টের নির্মাণশৈলী এবং উপস্থাপনার নান্দনিকতা বিশেষ স্বতন্ত্রতা উপহার দিয়েছে, প্রকৃতি প্রেমীদের নজর কাড়তে বাধ্য। এছাড়া বান্দরবানে জনপ্রিয় অথেন্টিক আদিবাসী খাবার পাওয়া যায় এই রিসর্টে। এর ডরমেট্রিতে 6 থেকে 10 জনের জনপ্রতি ভাড়া 900 টাকা। স্বল্প খরচে দল নিয়ে থাকার জন্য উপযুক্ত। এছাড়াও রিসর্টের অন্যান্য এসি নন এসি রুমের ভাড়া 2500 থেকে 5600 টাকা পর্যন্ত। বেশ গরম থাকায় আফিফ নিজেদের জন্য এসি রুমে নিয়েছে। যদিও কামিনী বেগম বলেছিলেন নন এসি ঘরে জানালা খুলে প্রাকৃতিক হাওয়ায় ঘুমাবে, আফিফ রিস্ক নেয়নি। বন্য প্রাণী পোকামাকড় ঘরে ঢুকে পড়লে। আফিফ নিজ ঘরে প্রবেশ করতেই টের পেল তার ফোন বেজে চলেছে। আনন্দে ফোন নেওয়ার কথা মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। ফোন হাতে তুলতেই জিয়া নামটা দেখে বিরক্তিতে চ শব্দ করে। এই ছেলেটাকে বলেছিল এখন থেকে তাদের রাস্তা আলাদা, অথচ ছেলেটা তার কথা অমান্য করে আবার ফোন দিয়েছে। বড়সড় এক ধমক দেওয়ার প্রস্তুতি নিয়ে ফোন তুলতেই অপর পাশ থেকে তড়িঘড়ি করে জিয়াউর বলে উঠল,
স্যার, আপনি কোথায় আছেন? আমার অবস্থা বেগতিক।
কণ্ঠটা কেমন শোনালো। চিন্তিত কণ্ঠে ঝটপট বলল।
আমি কোথায় তা শুনে কি করবে? তোমার কি হয়েছে সেটা বলো।
জিয়াউর আবারও হাঁপাতে হাঁপাতে বলল,
মিলনছড়ি রিসোর্টে আছি, এখন বলো কে।
টুটুট শব্দে ফোন কেটে গেল। আফিফের ভীষণ রাগ হলো। এই ছেলে সে কোথায় জানার জন্য মিথ্যে বলল। দাঁতে দাঁত চেপে ফোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ফোনটা বিছানায় ঢিল ছুড়ল। শান্তির মাঝেও শান্তি নেই, বিড়বিড় করে বলে উঠল,
একবার হাতের কাছে পাই খালেদা জিয়ার পুরুষ ভার্সন, তোর পিন্ডি চটকাবো আমি।
কিছুক্ষণ পর এশার আজান দিবে। আশরাফুদ্দিনের লাশ ঘণ্টাখানেক হলো হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে। প্রতিবেশী কিছু আগ থেকেই কবর দেওয়ার সকল ব্যবস্থা করে রেখেছিলেন। লাশ আনা মাত্রই গোসল করানো হয়েছে। ঘরের মধ্যেই চুপটি করে বসে আছে মনিরা, মিহি আর সালেহা বেগম। ড্রয়িং রুমে কিছু আত্মীয় স্বজন রয়েছে, সেখানেও যায়নি তারা। মানুষের মিছে কান্না দেখতে ইচ্ছে করে না, এমন মানুষের জন্য তো নয়। এখন পর্যন্ত সালেহা বেগম এক ফোঁটা চোখে জলও ফেলেনি। নিত্যদিনের মতোই নিজ কর্ম করে গেছেন।
নিচ থেকে ডাকার শব্দ। সালেহা বেগম শাড়ির আঁচল মাথায় ফেলে বেরিয়ে এলেন ঘর থেকে। হয়তো লাশ এখন কবরস্থানে নিয়ে যাওয়া হবে। সালেহা বেগমকে নিচে আসতে দেখে মনিরাও পিছু নিয়েছে। শেষ যাত্রাটা কেন জানি দেখতে ইচ্ছে করছে। কি কপাল, লাশটাকে কবরস্থানে নেওয়ার আপন মানুষ নেই। বড় ছেলে মৃত, মেজ ছেলে নিখোঁজ, এক ছেলে পলাতক। তিনটি ছেলের সন্তান জন্ম দিয়েও খাটিয়া ধরার মানুষ খুঁজে পেলেন না। সালেহা বেগম মুরব্বীকে তাচ্ছিল্য করে বললেন,
খাটিয়া ধরার জন্য কেউ নেই। বাবার একমাত্র সন্তান ছিল, তার সন্তান তো একটাও নেই। আপনারাই দেখুন কি করতে পারেন।
ঘরে চলে যাচ্ছিলেন সালেহা বেগম। অনুমতি পেয়ে মুরব্বিটাও হাঁটা ধরেছে। কেউই আর যেতে পারলেন না। দরজায় দাঁড়িয়ে শান্ত কণ্ঠে কেউ বলে উঠল, খাটিয়া ধরার জন্য সে এখনো রয়েছে। তড়িৎ গতিতে পেছনে ফিরলেন সালেহা বেগম। অতি পরিচিত মুখশ্রী দেখে কান্নায় ভেঙে পড়লেন তিনি। কতদিন পর চোখজোড়া সজীব হলো। এবার বুঝি অপেক্ষার অবসান ঘটল। খানিক পূর্বে আশরাফুদ্দিনকে কবর দেওয়া হয়েছে, তবুও বাড়ি মানুষে গিজগিজ করছে। দীর্ঘ 2.5 বছর পর বাড়ির ছেলে ফিরেছে। এমন একটা দিনে ফিরেছে যে সময়টা খুব প্রয়োজন ছিল। হয়তো জন্ম দেওয়া ঋণ শোধ করে দিল। মানুষ তো আর করেনি, জন্ম দিয়েই খালাস। সবাইকে যেন কৌতূহল ঘিরে ধরেছে। সবচেয়ে বেশি তো মনিরা। ছেলেটাকে সে চোখ ছোট ছোট করে দেখছে। কবর দিয়ে আসার পর যে মায়ের বুকে মুখ গুজেছে আর উঠেনি। অনেক বছর মায়ের সান্নিধ্য নেওয়া হয় না। কত ভালোবাসা জমে আছে। সালেহা বেগমের কান্না থামতে চায় না। চুলে হাত বোলাচ্ছেন, পিঠে হাত বোলাচ্ছেন, হাত দেখছেন ঘুরিয়ে ঘুরিয়ে। স্পর্শটুকু বড্ড দরকার ছিল। ছেলেটা মনে হয় মায়ের কান্নায় এবার বিরক্ত হলো। বুকে মুখ গুজে বিরক্ত মাখা কণ্ঠে বলল।
উহ মা, কেঁদো না তো আর, আমি তো এসে পড়েছি। এখনও কাঁদবে? চলে যাব আবার?
সালেহা বেগম নিজের মতোই কেঁদে যাচ্ছেন। মনিরা নিজেও বিরক্ত হলো। মিহিকে ইশারা করে দাদির কাছে যেতে বলে সে চলে গেল রান্নাঘরে। ঝটপট 2 গ্লাস শরবত বানিয়ে আবার ফিরে এলো। ততক্ষণে কিছুটা কান্না থেমেছে। মনিরা রসিকতা করে বলে উঠল,
তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আফরা ঠিক আছে? কান্না করে হাঁপিয়ে গেছেন নিশ্চয়ই। নিন আম্মা, শরবতটা খেয়ে একটু জিরিয়ে নিয়ে আবার শুরু করেন। আজ সারা রাত পাল্লা দিয়ে কাঁদবেন, কেমন? ভয় পাবেন না, আমি ঠিক আপনার পেছনেই দাঁড়িয়ে থাকবো, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। Best of luck.
আকস্মিক এমন কথায় সালেহা বেগমের কান্না থেমে গেল। অবাক হয়ে মনিরার দিকে তাকিয়ে আছেন তিনি। মেলি মিষ্টি কণ্ঠের রসিকতাটা এবার আহিসের জন্য কাজে দিল। সে মায়ের বুক থেকে মুখ তুলে দেখার চেষ্টা করলো মেয়েটিকে। একটু বুঝ হওয়ার পর থেকে বাবা ভাইদের সাথে ঠিক পড়তো না তার।
তাই ছোট থেকে হস্টেলে থেকে বড় হয়েছে। যখন থেকে বাবা মায়ের অপকর্ম সম্পর্কে জানতে পেরেছিল তখন থেকে বাড়িঘর সব ছেড়েই দিয়েছিল, শুধু মা ছাড়া। তাই ভাইয়ের বউকে চিনতে তার অসুবিধে হচ্ছে। প্রশ্নাত্মক চোখে মায়ের দিকে তাকালো আহিস। সালেহা বেগম মলিন কণ্ঠে বললেন,
ও আতিকুরের বা।
মনিরা চট করে থামিয়ে দিল শাশুড়িকে। আতিকুরের বউ সম্বোধনটা তার ঠিক পছন্দ নয়। তা কি তার শাশুড়ি জানেন না? নিজেই বলল। রান্নাঘরের দিকে হাঁটা ধরল সে। আহিস অদ্ভুত চোখে সুন্দরী রমণীকে দেখছে। সালেহা বেগম এক নজর ছেলে দৃষ্টি পরখ করে হাসলেন। আহিস তাড়াহুড়ো করে দৃষ্টি সরিয়ে নিল। বসা থেকে উঠে বলল,
আমার ঘরটা কোথায় মা? বিশ্রাম প্রয়োজন, অনেকটা জার্নি করে এসেছি।
সালেহা বেগম ছেলের কথায় উঠে দাঁড়ালেন। খুঁজে খুঁজে মনিরার পাশের ঘরটায় ছেলের জন্য বরাদ্দ করলেন। মনিরা কিছু বলতে চেয়েও চুপ হয়ে গেল। শাশুড়ির আনন্দে ভাটা দিতে চাইল না। তবে ছেলেটাকে তার সুবিধে লাগছে না। যদি তার অসহায়ত্বের সুযোগ নেওয়ার চেষ্টা করে। মাথা ঝেড়ে নিল মনিরা। কি সব ভাবছে? ছেলেটাও ভাইদের মতো খারাপ হলে নিশ্চয়ই সালেহা বেগম তাকে প্রশ্রয় দিতেন না। আর যদি এমন করার চেষ্টা করে সেও কি ছেড়ে দিবে নাকি? একদম জবাই করে ফেলবে। নানান রকম ভাবনা চিন্তা নিয়ে মনিরা ঢুকে পড়ল নিজের ঘরে। মিহি দাদির সাথে থাকবে। দরজা বন্ধ করে বাতিটা নিভিয়ে শরীর এলিয়ে দিল বিছানায়। এবার একটু শান্তিতে ঘুমাবে। ঘরে ঢুকেই সালেহা বেগম আবার ছেলেকে জড়িয়ে নিলেন। উৎফুল্ল হয়ে বললেন,
আব্বা, আমি তো বিশ্বাসই করতে পারছি না তুমি এসেছো। আমার এক কথায় যে এত তাড়াতাড়ি চলে আসবে কল্পনারও বাইরে। আমি খুব খুশি হয়েছি আব্বা, খুব খুশি। এবার কিন্তু কোথাও যাওয়া চলবে না, কাজ ছাড়া আর করতে পারবো না।
এভাবে মনের অব্যক্ত কথাগুলো ছেলেকে উজাড় করে বললেন। আহিস ক্লান্তহীন ঠোঁটের কোণে মুচকি হাসি ধরে রেখে মায়ের কথাগুলো শুনে গেল। সময় পেরিয়ে ঘন্টা ছেড়ে গেল, সালেহা বেগমের কথা শেষ হয় না। একসময় তিনি আবদার মাখা কণ্ঠে বললেন,
এবার বিয়ে করে সংসারী হও, আমারও তো নাতি নাতনির সাথে খেলতে ইচ্ছে করে।
সিনেমার ডায়লগ দিও না তো মা, তোমার এত খেলার শখ, আমি পুতুল কিনে দেব, মিহির সাথে বসে বসে খেলবে, কেমন? এখন যাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাবো।
সালেহা বেগমের মুখটা বেজার হয়ে এলো। আর চোখে আহিস পরখ করলেও পাত্তা দিল না। এখন পাত্তা দেওয়া মানেই ইনডিরেক্টলি বিয়েতে হ্যাঁ বলা, যা সে চাইছে না। সালেহা বেগম ঘর থেকে বের হতে আহিস দরজা লাগিয়ে বিছানায় বসল। বুক চিরে বেরিয়ে আসলো দীর্ঘশ্বাস। এই দীর্ঘশ্বাসগুলো যে কত বেদনার সাক্ষী। পকেট থেকে মানিব্যাগ বের করে এক পাট খুলল। বাম কাঁধে বেনি ঝুলানো মিষ্টি হাসির অধিকারী এক মেয়ের ছবি মানিব্যাগের একাংশ জুড়ে রাজত্ব করছে। মেয়েটার হাসিতে চোখ পড়তেই আহিসের চোখও কেমন হেসে উঠল। নয়নে জড়ো হলো মুগ্ধতা। অনিমেষ তাকিয়ে রইল। বুকের ধুকপুকানি টের পেল। নয়ন কেমন ভিজে আসতে চাইল। পরপর কয়েকবার পলক ঝাপটে জলটুকু লুকিয়ে রাখল দুর্বোধ্য রহস্যের বেড়াজালে। ফিসফিস করে বলল,
মেয়ে তুমি ছলনাময়ী, মেয়ে তুমি পাষাণী, মেয়ে তুমি নিষ্ঠুরতার প্রতীক, মেয়ে তুমি ভালোবাসার এক নির্মম পরিণতি, মেয়ে তুমি কারো হৃদয় ভাঙার কারণ, মেয়ে তুমি অহর্নিশ প্রবাহিত হওয়া বুকের রক্তক্ষরণ, পরিশেষে মেয়ে তুমি কালো হাতের থাবায় চুপসে যাওয়া আবরণ, মেয়ে তুমি দ্বিতীয়বার স্বপ্ন দেখা বারণ।
পরিত্যক্ত গোডাউন, নিস্তব্ধ পরিবেশ, মৃদুমন্দ বাতাসে আশপাশ থেকে ময়লা আবর্জনার ভোটকা গন্ধ ভেসে আসছে। আলো আধারি সরঞ্জামবিহীন ঘরটাতে মুখোমুখি দাঁড়িয়ে আছে অনল মাহমুদ ও আদিল। শান্ত স্থির দৃষ্টি ঘুরে বেড়াচ্ছে একে অপরের ওপর। শব্দহীন দু কদম এগিয়ে আসলেন অনল মাহমুদ। আদিলের ডান হাত স্পর্শ করেন, ক্ষত স্থানে পরম আদুরে ছুঁয়ে দেন। আদিল শুধু স্থির নয়নে দেখে যায়। নীরবতা ভেঙে অনল মাহমুদ শুধান,
মেয়েটাকে ছেড়ে দিলে কেন?
ডানা মেলে উঠতে থাকুক, সময় বলছে ছেড়ে দেব।
বেশি সুযোগ দিয়ে ফেলছো না?
হুম, আদিল মাহমুদ সময় উপযোগী কাজটা ঠিকঠাকভাবেই করে।
আমি ছেড়ে দেব ভাবছো কি করে?
অনল মাহমুদ মুচকি হাসলেন। আদিল জানে এই হাসির অর্থ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ। শান্ত স্বরে বলল,
আমার শিকার। আশা করছি আপনি বুঝবেন আব্বু।
অনল মাহমুদ ফুস করে শ্বাস ফেলে। লুকায়িত ক্রোধ গোপনেই রইল। মুখে মুচকি হাসি ফুটিয়ে আদিলের গালে আদুরে ভঙ্গিমায় হাত রেখে বললেন,
বলেছিলাম নিজের খেয়াল রাখতে, রাখতে পারোনি। এবার আর কোনো কথাই আমি শুনছি না। সময় মতো গার্ড চলে যাবে, সাদরে গ্রহণ করবে।
আদিল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কিছু বলার নেই তার। শতবার গার্ড নিতে অস্বীকার করেছে। কনফিডেন্সের সহিত বলেছিল তার কিছুই হবে না। হয়েছে, এক মেয়ে তাকে রক্তাক্ত করতে পেরেছে। যদিও সুযোগ সে করে দিয়েছে, তবুও সাহস করে বুলেট ছুঁড়েছিল তো। এবার কোন মুখে না করবে? আদিলের নিশ্চুপতা অনল মাহমুদের মুখে হাসি ফোটায়। কোনো কথা বলে না। হাত ঘড়িতে নজর বুলিয়ে চলে যাওয়া ধরতে আদিল পেছন থেকে প্রশ্ন করে বসে।
আশরাফুদ্দিনকে কেন মারলেন আব্বু?
চমকায় অনল মাহমুদ। মাথাটা কেমন ঝনঝন করে ওঠে। ছেলে তাকে প্রশ্ন করছে। এই প্রথম ছেলে তার কাছে কৈফিয়ত চাইছে। হজম করতে পারলেন না তিনি। গম্ভীর কণ্ঠে শুধালেন,
কৈফিয়ত চাইছো?
আদিল থতমত খেয়ে গেল। তার তো তেমন কোনো মোটিভ ছিলই না, জাস্ট কৌতূহল নিয়ে প্রশ্ন করেছে। ঝটপট বলল,
ভুল বুঝবেন না আব্বু, সেরকম কোনো মোটিভ নেই। বিশ্বস্ত একজন, তাই জানতে চেয়েছে।
সেসব নিয়ে ভেবো না আদি। অনল মাহমুদকে হুমকি দেওয়ার স্পর্ধা দেখিয়েছে, ছেড়ে দেব?
আমাকে বলতেন আব্বু, আপনি কেন কষ্ট করতে গেলেন?
মাঝে মাঝে হাতের জোর পরখ করতে হয়।
হাসতে হাসতে হাঁটা ধরলেন তিনি। আদিল কিছুক্ষণ চুপ থেকে শান্ত কণ্ঠে বলল,
তাহলে ইন্সপেক্টর আতিকুর।
অনল মাহমুদের হাসি বাড়ল বই কমল না। শুনতে পেল কিনা আদিল বুঝতে পারল না। কেমন জট পেকে যাচ্ছে। রহস্যময়ী দুই নারীর আগমনে পরিবেশ একটু বেশি জটিল হচ্ছে। সময় নিয়ে ভুল করছে না তো? অশান্ত মন নিয়ে গোডাউন ত্যাগ করে আদিল। হাঁটতে থাকে সরু রাস্তা ধরে। অন্ধকারে পা ফেলতে তেমন কষ্ট হয় না, তবে বুকে কেমন চিনচিনে ব্যথা হয়।
আলো আধারে রাস্তায় মৃদু মন্দ বাতাসে আকাশ দেখতে বের হবে, হাতে হাত স্পর্শ হবে, পুলকিত নয়নে খানিক লজ্জা ফুটে উঠবে। বুকের ধুকধুক উচ্চাটনে মানব মানবী হারিয়ে যাবে প্রকৃতির অপার মায়ায়। অদ্ভুত শিহরণের রাত্রিটা হয়ে উঠবে মধুময়।
বুকের বাম পাশে হাত রেখে কদম ফেলে আদিল। এই তো সে, তার হৃদয় গহীনে হৃদস্পন্দন যে তারই নামে। সাঙ্গ নদীটি অবিরাম ছুটে চলছে। নানান প্রজাতির পাখির কলকাকলিতে চারপাশ মুখরিত। হাওয়া বইছে বেশ। গাছের ডালগুলো কিছুক্ষণ পরপর দুলে উঠছে নিদারুণ আনন্দে। রিসর্টের সামনে দাঁড়িয়ে সকালে স্নিগ্ধ হাওয়া গায়ে মাখছে আফিফ। ছুটে চলা পাখির ঝাঁক, প্রজাতির নাচন একে একে নিজের চোখ ও তার হাতে থাকা কৃত্রিম ক্যামেরায় বন্দি করে নিচ্ছে। পাশে কারো উপস্থিতি টের পেয়েও আপন মনেই নিজ কাজে ব্যস্ত রইল সে। এতে করে পাশে দাঁড়ানো জিয়াউলের মনক্ষুণ্ণ হলো। উদাস নয়নে শূন্যে দৃষ্টি ফেলে বলল,
আপনার এই অবহেলা আমার আর সহ্য হচ্ছে না স্যার, এর থেকে ভালো আমাকে মেরে ফেলুন।
কাঁদো কাঁদো চেহারা। আফিফ বিরক্তিতে চর শব্দ করে জিয়াউলকে সম্পূর্ণ উপেক্ষা করে দুকদম এগিয়ে এলো। অপমানে থমথমে মুখ নিয়ে জিয়াউল স্যারের দিকে তাকিয়ে রইল। কোন দিকে যাবে সে? বাবা ছেলের মাঝখানে সে ফুটবল হিসেবে কাজ করছে। একজন এক কিকে বান্দরবান ফেলে, আরেকজন আরেক কিকে ঢাকায় ফেলতে চায়। জীবনটা তার কি এভাবেই কিক খেতে খেতে চলে যাবে? সে একজন সম্মানিত আর্মি অফিসার, তার একটা প্রেস্টিজ আছে। মুখ গম্ভীর করে আবার আফিফের পাশে দাঁড়ালো। এবার আফিফ রাগী কণ্ঠে বলল,
সিনেমার ডায়লগ যদি মুখ থেকে বের হয়, নদীর পানিতে চুবিয়ে রাখবো।
বড়সড় ঢোক গিলল জিয়াউল। বলতে চেয়েছিল,
আমাকে ক্ষমা করবেন কিনা স্যার, নাহলে আমি এখনই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহনন করব। আপনার অবহেলার মৃত্যু সম।
তবে সিদ্ধান্ত একদম পাল্টে ফেলল। সত্যি সত্যি পানিতে চুবিয়ে রাখবে আবার। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি কি করব স্যার? আপনিও আমার স্যার, আমার বাবাও আমার স্যার, কোন দিকে যাই বলুন?
বাবা যে তোমাকে পাঠাতে চাইনি এটা আমি নিশ্চিত, তাই ভুলভাল বকে লাভ হবে না। কি উদ্দেশ্য নিয়ে এসেছো?
আবারও অপমান। এটাও হজম করে নিল জিয়াউল। নুরুল আলম সিদ্দিকী সত্যি তাকে পাঠাতে চায়নি, আরেকজনকে ঠিক করেছিলেন। হাজারটা ইমোশনাল কথা শুনিয়ে কাল রাতে সে আসতে পেরেছে শুধুমাত্র আফিফের সাথে থাকবে বলে। শান্ত কণ্ঠে বলল,
আমার বিশ্বাস আপনি হুটহাট শুধুমাত্র ঘুরতে আসেননি বান্দরবান, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন। আমি আপনার উদ্দেশ্যের স্বাদ দিতে এসেছি স্যার, প্লিজ ফিরিয়ে দেবেন না।
তীক্ষ্ণ হয়ে এলো আফিফের চোখে দৃষ্টি। সে ঠিকই ভেবেছিল এই ছেলে তার বাবার শেখানো বুলি আওড়াচ্ছে। চোখ রাঙিয়ে তাকাতেই জিয়াউল ঝটপট বলে উঠল,
আপনাকে নিয়ে ঢাকায় ফিরলে স্যার বলেছেন পুরস্কার দেবেন, আর বাবা বলছে এবার পুরস্কার জিততে পারলে বিয়ে করাবে, মানে তাই আর কি।
বিয়ের কথা শুনে আফিফের চোখ মুখের রং পাল্টালো। ভয়ঙ্কর রকমের রক্তিম চোখজোড়া জিয়াউলের দিকে তাক করে গম্ভীর কণ্ঠে বলল,
তোমার যেহেতু এত শখ, ফাইন, থাকো, তবে জীবন রিস্ক আছে জেনে নিও, মামুলি ব্যাপার নয়। এবার বড় বড় এক রহস্য উদ্ঘাটন হবে, প্রস্তুতি নিয়ে এসেছো তো?
উত্তর শোনার প্রয়োজন বোধ করল না আফিফ। গট গট পায়ে রিসর্টের ভেতর চলে গেল। জিয়াউল দীর্ঘশ্বাস ফেলে পকেট থেকে ফোনটা বের করল। কেউ কলে আছে। কানে ধরে বলে উঠল,
প্রথমে সরি স্যার, তারপর আপনি সঠিক স্যার। আপনার বীর বাহাদুর ছেলের মাথায় ঘুরোঘুরি নয়, অন্য কিছু চলছে। এবারে যুদ্ধটা মনে হয় ভয়াবহ।
অপর পাশ থেকে নুরুল আলম সিদ্দিকী বললেন।
আমি তোমাদের পিছিয়ে যেতে শেখাইনি। শত্রুর বুলেটের সামনে বুক পেতে দেওয়ার সাহস রাখো তোমরা। কোনো যুদ্ধ তোমাদের জন্য কঠিন মনে হবে না। লেফটেন্যান্ট নুরুল আলম সিদ্দিকী তোমাদের পাশে সর্বদা রয়েছে।
থামলেন তিনি। বুকের ভেতর একরাশ চিন্তা রেখেও কেমন সাবলীলভাবে সাহস দিচ্ছেন। আবার বললেন,
পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে গৃহযুদ্ধ বন্ধে 1999 সালে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করে। প্রায় 5300 জন সেনার মধ্যে বাংলাদেশের সেনাদের অক্লান্ত পরিশ্রমে দেশটিতে গৃহযুদ্ধ বন্ধ হয়। তৎকালীন প্রেসিডেন্ট আহমেদ তেজান কাব্বা বাঙালি সেনাদের অবদানের স্বীকৃতিস্বরূপ 2012 সালের 12 ডিসেম্বর বাংলাকে সিয়েরা লিওনের অন্যতম সরকারি ভাষা হিসেবে ঘোষণা দেন। 1999 সালে বাঙালি সেনা যদি অন্য দেশ থেকে এত বড় সম্মান কুড়িয়ে আনতে পারে, নিজ দেশ নিজ দেশের মানুষের জন্য বাঙালি সেনা কি করতে পারে না? আমার বিশ্বাস এবারও বীরশ্রেষ্ঠ আফিফ মুনতাসির জয়ী হয়েই ফিরবে। বিজয়ীর মালা হাতে নিয়ে অপেক্ষা করব আমি।
কথাগুলো যেন বুকে গিয়ে বিঁধল জিয়াউলের। নিমিষে এই মন যেন যুদ্ধ করতে প্রস্তুত হয়ে পড়ল। দাম্ভিকতার সহিত উচ্চস্বরে বলে উঠল,
ইয়েস স্যার, আপনার অপেক্ষার অবসান শীঘ্রই হোক।
বহু পুরনো ডায়েরি খুলে দেখার স্বাদ জেগেছে নুরুল আলম সিদ্দিকীর। বসে আছেন সেনানিবাসের পেছন দিকে। ঝলমলে রোদ, বইছে উত্তরি হাওয়া। হাওয়ার বেগ বেশ, রোদের তাপটা ঠিক গায়ে লাগছে না। গাছগাছালি নানান রকম ফুলে ভরা জায়গাটার ঠিক মাঝখানে বসার ব্যবস্থা করা হয়েছে। মাথা থেকে গৌরবের মুকুটটি সযত্নে টেবিলে রাখলেন। ততটুকুই যত্ন পেল বাম হাতে থাকা ডায়েরিটাও। মুখোমুখি দুটি জড়বস্তু, একটি পরিচয় বহন করে, আরেকটি পরিচয়ের পেছনে গোপনীয়তা বহন করে। কাকে উপরে রাখবে? প্রতীয়মান সূর্যটা মাথা চাড়া দিয়ে উঠতেই নুরুল আলম সিদ্দিকী চেয়ারে হেলান দিয়ে ডায়েরিতে দৃষ্টি নিক্ষেপ করলেন। বুক চিরে বেরিয়ে এলো চাপা শ্বাস। যন্ত্রণাগুলো বিদ্রোহ করে পালাক্রমে বাড়ছে। আফসোসগুলো যুদ্ধ ঘোষণা করে ধেয়ে আসছে বলিষ্ঠ দেহের অধিকারী কঠোর মনের মালিককে কাবু করতে। তবে এতটা সহজ কি? নুরুল আলম সিদ্দিকী যে হারার পাত্র নয়, তার রন্ধ্রে রন্ধ্রে জয়ের উত্তেজনা।
পুরো জীবনটাই যে জয়ের সমীক্ষে গড়া। আশপাশ নজর ঘুরিয়ে মাইন্ড ফ্রেশ করার চেষ্টা চালালেন তিনি। সফলও হলেন। মিনিটখানেক পর ডান হাতটি এগিয়ে ডায়েরির ভাঁজ খুললেন। অনেক দিনের পুরনো কালি কাগজের পাতা তামাটে রূপ ধারণ করে বুঝিয়ে দিচ্ছে বহুকাল আগের যত্নে রাখা অনুভূতিগুলো। প্রথম পাতায় লেখাগুলোতে চোখ বুলালেন তিনি। লেখাগুলো হলো, সময়টা 1995 নভেম্বরের কোনো একটা দিন হবে। দিনটা আমার জন্য খুব খুশির। শুনলাম আপার বিয়ে ঠিক হয়েছে মস্ত বড় আর্মি অফিসারের সাথে, কিন্তু আপা বিয়ে করবে না। আর্মিরা নাকি বউদের সময় দেয় না, সারাক্ষণ সরকারের চামচামি করে। এটা অবশ্য আপার ভাষ্য। আমি তো তাকে দুলাভাই বানাতে এক পায়ে রাজি ছিলাম। আপার থেকে 3 বছরের ছোট হওয়ায় বন্ডিং দারুণ ছিল। ভালো ভালো কথা বলে রাজি করালাম। আপা শর্ত দিয়ে বসলো আমাকে ছাড়া শ্বশুরবাড়ি যাবে না। কি আর করার, দুলাভাই অগত্যা পুটলি পোটলা সহ আমাকেও নিয়ে চলল। যদিও আমি এতে খুশিতে আটখানা। বারবার দুলাভাইয়ের পেশিবহুল শরীরের অংশগুলো ছুঁয়ে দেখছিলাম আর কল্পনা করছিলাম একদিন আমারও হবে। দুলাভাই আমার উৎসাহ দেখে হাসতো আর বলতো, শালাবাবু বড় হও, তোমাকে আমার সাথে নিয়ে যাব। কি যে আনন্দ হতো আমার। দিনের বেলাতেও যেন আকাশে ভাসমান চাঁদ তারা দেখতে পেতাম। তখন যেন আপার থেকে অধিক প্রিয় দুলাভাই। আপা তো মাঝে মাঝে গোমরা মুখে বসে থাকতো। আপা কিন্তু জানতো সে আমার কাছে সবার উপরে, তবুও রংচং করত। কি ভালো ছিল দিনগুলো। জীবন একেবারে রঙে ভরা। সময় যেতে যেতে দুটো বছর চলে গেল। একদিন শুনলাম আমি নাকি মামা হব। আমার উড়নচণ্ডী আপার মাঝে ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠবে। দোলাভাইয়ের সাথে আমিও সমান তালে বাড়ি মাথায় তুললাম। প্রতিবেশী কি হিংসা করতো আপাকে। হাসি তামাশায় কেটে গেল কয়েক মাস। আপার প্রসব ব্যথা, দোলাভাই গিয়েছে সিক্রেট অপারেশনে। আমি নিয়ে গেলাম হাসপাতালে। দুরু দুরু বুকে পায়চারি করছিলাম ওটির সামনে। লাল বাতিটা নিভে যেতে ডাক্তার বেরিয়ে আসলো। ছুটে গেলাম, জানতে চাইলাম। ডাক্তার বলল,